আচ্ছা, এই যে স্যান্ডেলটা জোড়া কিনলাম আদি দেশের, মোটামুটি বেশ অনেক টাকা দিয়ে, এটা আমার অনেক প্রিয়। তোমরা কি দেখতে পাও? আগে যখন ওই দুর্নীতিবাজ, ক্রিমিনাল, মিথ্যুকবাজ, প্রতারকদের, মানুষের শত্রুদের, গণদুশ্মনদেরকে জুতা দিয়ে মারতাম, ওই স্যান্ডেলটা একটু পুরানো হয়ে গেছে, বুঝছো? তো এটা অনেক দামি, আদিদাসের অরিজিনাল। তো এটা এখন এটা নিয়ে হাসপাতালে যাব, তো তো এটা নিয়ে যাব, বুঝলেন না? একটা ইজ্জত আছে না, ওয়ার্ল্ড সেলিব্রিটি সেফুদা, বাংলাদেশ সারা পৃথিবী চিনে। হাসপাতালে গেল, যখন আমি মেইন গেট দিয়ে ঢুকি তখন বলে লাভ is power. তবে আমি আজকে আর কাউকে জুতো মারবো না। হাসপাতালে যাওয়ার আগে আপাতত সবাই অনুরোধ করেছে, আমার প্রিয়জনরা আমাকে বলেছে, আমার বড় বউ, ছোট বউ, আমার একমাত্র সন্তান স্বপ্নীল, সবাই বলেছে। আমার বৌমা মৌরি রাগ করে আমার সাথে কথা বলে না, আমি শব্দ বোমা মারি সেই জন্যে। অনেক প্রিয়জনরা ভুল বুঝে, ওরা বুঝতে পারে না কেন। এটা হলো ক্ষোভের বহিঃপ্রকাশ। ভাষাটা কি? ভাষার মাধ্যমে মানুষের মনের কথাগুলো প্রকাশ করে, তাই না? ভাব বিনিময় করে। পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ হলো শব্দ বোমা। আপনারা বলেন গালি, আমি গালি দেই না ভাই, আমি শব্দ বোমা মারি। কাদেরকে মারি? যারা সেটা ডিজার্ভ করে। কোনো ভালো মানুষকে আমি কখনো শব্দ বোমা মেরেছি? কেউ বলতে পারবে? নাও। মিথ্যুক, দগাবাজ, ছোট লোক, গরিব, বিশেষ করে অসৎ রাজনীতিবিদদেরকে আমি শব্দ বোমা মারি। আসুন সবাই মিলে দেশকে গড়ে তুলুন। ক্ষমতায় গিয়ে লুটপাট করার চেয়ে ক্ষমতার বাহিরে থেকেও দেশের সেবা করা যায়, মানুষের সেবা করা যায়, তার উজ্জ্বল দৃষ্টান্ত আপনাদের প্রিয় সেফুদা। করাপশনের ব্যাপারে, দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স হতে হবে, ওকে? তাহলে আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা যেই মহান মুক্তিযুদ্ধ ঝাঁপিয়ে পড়ে এদেশকে স্বাধীন করেছি, স্বাধীনতার ফসল প্রতিটি ঘরে ঘরে পৌঁছিয়ে দিতে হলে দুর্নীতি মুক্ত করতে হবে। এই সমাজকে, এই রাষ্ট্রকে দুর্নীতি মুক্ত করতে হবে। তাহলেই আমরা স্বনির্ভর জাতি হিসাবে এই পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো।